ভারতে বিশ্বকাপ খেলবে না বাংলাদেশ। রাষ্ট্রীয় নিরাপত্তা প্রস্তাব পেলেও ভারতে খেলতে নারাজ। আইপিএলের সব খেলা সম্প্রচার বন্ধের নির্দেশ। বিপিএল থেকে বাদ ভারতীয় উপস্থাপক। সকল ভারতীয় পণ্য ও চ্যানেল বয়কটের ডাক। মুস্তাফিজকে আইপিএলে খেলতে না দেওয়ায় প্রতিবাদে ফেটে পড়েছে গোটা বাংলাদেশ। এমন একজন সেরা মানের খেলোয়াড়কে রাজনৈতিক কারণ দেখিয়ে এভাবে দলে না নেওয়া মোটেও গ্রহণযোগ্য হয়নি আমাদের কাছে। আপনি আমি সহ দেশের সর্বোচ্চ ক্ষমতাশালীরা নিজেদের মতো করে প্রতিবাদ করে যাচ্ছে। তথ্য উপদেষ্টা বলছেন খেলার ভিতরে রাজনীতি আনা উচিত হয়নি, খেলাটা খেলার জায়গায় রাখলে ভালো হতো, এতে আমাদের দেশের জনগণের মনে আঘাত লেগেছে।
খেলাটা যদি খেলার জায়গায় আমরা রাখতে পারতাম খুবই ভালো হতো, কিন্তু আনফরচুনেটলি খেলাটার মধ্যে রাজনীতি নিয়ে আসা হয়েছে। তো এইরকম সিদ্ধান্তের প্রেক্ষিতে আমাদের দেশের জনগণেরও তো মনে একটা আঘাত লাগে।
গত 2-3 দিনে বাংলাদেশের মানুষ যেভাবে মুস্তাফিজের পাশে দাঁড়াচ্ছে, তাকে সাপোর্ট করছে, তার হয়ে প্রতিবাদ করছে, বাংলাদেশের ক্রিকেট নিয়ে, বাংলাদেশের খেলা নিয়ে, বাংলাদেশের রাজনীতি নিয়ে যেভাবে ভাবছে তা অবশ্যই প্রশংসার দাবিদার। কিন্তু
খেলাটা যদি খেলার জায়গায় আমরা রাখতে পারতাম খুবই ভালো হতো, কিন্তু আনফরচুনেটলি খেলাটার মধ্যে রাজনীতি নিয়ে আসা হয়েছে। তো এইরকম সিদ্ধান্তের প্রেক্ষিতে আমাদের দেশের জনগণেরও তো মনে একটা আঘাত লাগে।
এ কথাগুলো আমার দেশের সেরা খেলোয়াড়টার বেলায় গুরুত্ব পায়নি। আপনি, আমি, আমরা সবাই তখন বিপক্ষে কথা বলেছি অথবা চুপ থেকেছি। আমি তাকে ডিফেন্ড করছি না, জানি রাজনৈতিক দিক বিবেচনা করলে তাকে অবশ্যই দোষারোপ করা উচিত, ইভেন আমিও তাতে একমত। তবে রাজনীতির আগে সে ছিল বাংলাদেশের সেরা খেলোয়াড়, আমাদের গর্ব, আমাদের অহংকার। কিন্তু রাজনৈতিক কারণে ক্রিকেট বিশ্বের সর্বকালের সেরা অলরাউন্ডার, বাংলাদেশের পোস্টার বয় সাকিব আল হাসানকে লাল সবুজ জার্সিতে আর দেখা যায় না। 2026 সালের এই টি-20 বিশ্বকাপ হয়তো তার সর্বশেষ বিশ্বকাপ হতো, তারপরে হয়তো অবসর নিত। দেশের হয়ে খেলা শেষ করতে চাওয়া মানুষটার কপালে হয়তো সেই সুযোগটাই আর জুটবে না।
So my plan is to go back to Bangladesh, play one full series, ODI, Test and T20 and retire.